সংগ্রহশালা বা মিউজিয়াম কাকে বলে? গোষ্ঠীর আর্থিক উন্নয়নে এই সংগ্রহশালার ভূমিকা। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর বা এই প্রশ্নের একটি নমুনা উত্তরের ধরন। তো প্রথমে দেখে নাও সংগ্রহশালা কাকে বলে বা মিউজিয়াম কাকে বলে। এক্ষেত্রে আইকম বা ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম 1946 থেকে 2007 সাল পর্যন্ত এই মিউজিয়াম বা সংগ্রহশালার একাধিক সংজ্ঞা দিয়েছে, তোমরা দেখে নাও। দেখো 1946 সালে যে প্রথম সংজ্ঞাটি দেওয়া হয়েছে মিউজিয়াম সম্পর্কে, এটা 2001 সালে দেওয়া সংগ্রহশালার দ্বিতীয় বর্ণনা বা দ্বিতীয় সংজ্ঞা। এটা 2007 সালে দেওয়া সংজ্ঞা। এবার দেখে নেব গোষ্ঠীর আর্থিক উন্নয়নে এই সংগ্রহশালার ভূমিকা। দেখে নাও গোষ্ঠীর আর্থিক উন্নয়নে সংগ্রহশালা কী ধরনের ভূমিকা পালন করে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, সংগ্রহশালা কাকে বলে এবং গোষ্ঠীর আর্থিক উন্নয়নে এর ভূমিকা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।